জয় শ্রীরাম।
পুরাণ মতে ঋষিদের পরামর্শে রাম তার স্ত্রী সীতা এবং তার ভাই লক্ষ্মণের সাথে রাবণকে হত্যা করার সময় ব্রহ্মহত্যার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য এই অঞ্চলেই একটি শিবলিঙ্গ স্থাপন করেছিলেন এবং তাকে পূজাও করেছিলেন, যেখানে শিবের উপাসনা করার জন্য রাম তার বিশ্বস্ত হনুমানকে হিমালয় থেকে ওই শিবলিঙ্গটি আনতে নির্দেশ দেন। যেহেতু লিঙ্গটি আনতে বেশি সময় লেগে গিয়েছিল, তাই সীতা নিকটবর্তী সমুদ্র তীর থেকে বালি দিয়ে তৈরি একটি লিঙ্গ তৈরি করেছিলেন, যা এখানকার মন্দিরের গর্ভগৃহে অবস্থিত বলেও বিশ্বাস করা হয়। এবং এই বিবরণটি বাল্মীকি রচিত মূল রামায়ণ দ্বারা ভালোভাবে সমর্থিত, যেখানে এটি যুদ্ধকাণ্ডেও লেখা রয়েছে। ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরম দ্বীপে অবস্থিত হিন্দু দেবতা শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি হিন্দু মন্দির এই রামানাথাস্বামী মন্দির অথবা রামেশ্বরের মন্দির, এবং এটি 12টি জ্যোতির্লিঙ্গ মন্দিরের মধ্যে একটি। মধ্যযুগীয় সময়ে মুসলিম শাসকরা প্রায়শই হিন্দু মন্দিরগুলো ধ্বংস এবং অপবিত্র করত। রামেশ্বর মন্দিরও এর থেকে মুক্ত ছিল না এবং আলাউদ্দিন খিলজির সেনাপতি মালিক কাপুরের শাসনামলে এই মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে শত শত চ্যালেঞ্জগুলি সত্ত্বেও মন্দিরটি পূজা এবং তীর্থযাত্রার কেন্দ্র হিসাবে অব্যাহত ছিল। বিভিন্ন রাজবংশের সময় এটির বেশ কয়েকবার পুনর্গঠন এবং সংস্কার হয়ে থাকে, যার মধ্যে ছিলেন নায়ক এবং মারাঠারাও, যারা মন্দিরটি পুনরুদ্ধার এবং সম্প্রসারণ করেছিলেন। এই হচ্ছে বঙ্গোপসাগর আর মান্নার উপসাগরের মিলনস্থল, যেটি আপনারা রামেশ্বরম বেড়াতে এলে তবেই দেখতে পাবেন। 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ এখানে, আর মানুষ এই পবিত্র সাগরেই স্নান করার জন্য ছুটে আসে দলে দলে। ভারতের একদম দক্ষিণ প্রান্তে অবস্থিত প্রকৃতি প্রেমীদের কাছে এক অনন্য নিদর্শন এই জায়গাটি। এই নমস্কার বন্ধুরা, ফিরলাম পরবর্তী ব্লগে। আপনারা দেখছেন the earth explorer, আমি কৌশিক। আজকে আমি আপনাদেরকে এই রামেশ্বরমের তথ্য শেয়ার করব। রামেশ্বরম মন্দির ভিজিট করতে এসেছি, রামেশ্বরম মন্দির দর্শন করার জন্য সমস্ত কিছু থাকবে এই ভিডিওটাতে, তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল সকলকে।
বন্ধুরা, আমি এখন রামেশ্বরম মন্দিরের পথে একদম পাশে চলে এসেছি। এই হচ্ছে সেই রামেশ্বরম মন্দির, আর আমি সেইখানেই যাচ্ছি এখন। এখানে দেখতে পাচ্ছি আশেপাশে অনেক দোকান রয়েছে, যেমন বিভিন্ন মন্দির চত্বরও থাকে, প্লাস আশেপাশে যেমন সব বেগার্সরা থাকে সেরকমই ভিক্ষুকরা সব বসে আছে। আর আমি সেই রামেশ্বরম মন্দিরের পাশেই রয়েছি এখন। এখানে বাজনা বাজিয়ে সব যাচ্ছে আশেপাশের লোকজন, ঠিক আছে। একটা মহড়া বেরিয়েছে এদের, আমি একটু ভালো করে ভিডিও করে দেখাই। ভারতের মধ্যে টোটাল 12টা জ্যোতির্লিঙ্গ আছে, তার মধ্যে রামেশ্বরম একটা জ্যোতির্লিঙ্গ, আর সেই জ্যোতির্লিঙ্গে এসে উপস্থিত হয়েছি। আপনাদেরকে আমি এই ব্লগটায় সমস্ত তথ্য দিয়ে দেবো রামেশ্বর মন্দিরের ব্যাপারে। আমি এখন রামেশ্বরম মন্দিরের পাশে আছি। এই মন্দিরেও যদি আপনারা ভিজিট করতে আসেন, আপনাকে কিন্তু মোবাইল সাবমিট করেই যেতে হবে, ভেতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউড নেই। মন্দিরের একদম সামনেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে সেই মন্দির। এই মন্দিরেও কিন্তু মোবাইল আপনাকে কিন্তু সাবমিট করে যেতে হবে, তার সাথে সাথে জুতো রাখাও কিন্তু আপনাকে, জুতোও কিন্তু এখানে রেখে যেতে হবে। তো এই যে হচ্ছে সেই জায়গা যেখানে কিন্তু আপনারা জুতো খুলে যেতে পারেন, আর এই হচ্ছে সেই জায়গা যেখানে আপনারা কিন্তু মোবাইল আপনার যেগুলো অ্যালাউড নাই সেই জায়গাগুলো আপনি এখানে কিন্তু রেখে যেতে পারেন। টেম্পারেচার কিন্তু সবসময় এখানে বেশিই থাকে, তো অবশ্যই আপনারা সামারের যা কিছু পরার সেগুলো পরেই আসবেন। এখানে কিন্তু প্রচণ্ড গরম, সবসময় এখানে গরম থাকে, বছরে সারাটা বছরই কিন্তু প্রতিটা দিনই কিন্তু এখানে গরম থাকে। তো মন্দিরের এটা হচ্ছে ইস্ট টাওয়ার এন্ট্রান্সের কাছে দাঁড়িয়ে আছি, দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ইস্ট টাওয়ার এন্ট্রান্স, মন্দিরের চূড়া কাছে এই গেটটা, এই দিক দিয়ে আপনাকে ঢুকতে হবে। এইটা হচ্ছে এন্ট্রান্স আর ওইটা এক্সিট, এটা এক্সিট, এন্ট্রান্স ওই মন্দির। আর আপনাদেরকে আমি এই ট্রিপটার সম্বন্ধে সমস্ত ডিটেলস আমি দিয়ে দিচ্ছি এই ভিডিওটার মাধ্যমে। তো এই ভিডিওটা আপনারা পুরোটা দেখতে ভুলবেন না। আশা রাখবো এই ভিডিওটা আপনার উপকারে আসে।
তো বন্ধুরা, এই হচ্ছে রামেশ্বর মন্দিরে যাওয়ার পথ এবং তার আগে আপনার চোখে পড়বে এই বিশাল বড় সাগর, এবং এই সাগরটি হচ্ছে মান্নার উপসাগর এবং বঙ্গোপসাগরের মিলনস্থল, এক পবিত্র স্থল যেখানে আজকে বহু পুণ্যার্থীরা আসেন পুণ্যলাভের আশায় এবং এই সমুদ্রে এসে স্নান করে যান। তো এই এখন আপনাদেরকে দেখাচ্ছি রামেশ্বরমের মন্দিরের পাশেই থাকা যে গেটটা রয়েছে, সেই গেটের পাশে মানুষ, কত মানুষকে দেখছি তারা স্নান করে, সেই স্নানের জায়গায় আমি এখন এসে উপস্থিত হয়েছি। দেখুন তারা স্নান করছে একের পর এক এবং বিভিন্ন পুণ্যার্থীর ভিড়, কেউ মন্দিরের দিকে, কেউ স্নানের দিকে। তো এই সেই জায়গা যেখানে মান্নার উপসাগর এবং বঙ্গোপসাগর একই সাথে মিলিত হয়েছে দেখুন, এবং 12টা জ্যোতির্লিঙ্গের একটি জ্যোতির্লিঙ্গ এই জায়গাতেই অবস্থিত, রামেশ্বরমের ramanathaswamy temple, রামানাথস্বামী মন্দির যে রয়েছে সেই 12টা জ্যোতির্লিঙ্গের একটি জ্যোতির্লিঙ্গ সেটিই রয়েছে এই জায়গায়, যে জায়গায় আজকে আমরা এসেছি এবং আপনাদেরকে সেই মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাবো। মন্দিরের ভেতরে ক্যামেরা তো অ্যালাউড নয়, কিন্তু তবুও আমি চেষ্টা করব যতটুকু আপনাদেরকে চারদিকটা ঘুরিয়ে দেখানোর। তো এই সমুদ্র উপকূল ছেড়ে আমি ক্রমশ অগ্রসর হচ্ছি যে মন্দির রামানাথস্বামী টেম্পলের দিকে। একটু সামান্য এগিয়ে গলি মুরলেই আপনি দেখতে পেয়ে যাবেন সেই রামানাথস্বামী টেম্পলের টাওয়ার, সেই রামানাথস্বামী মন্দিরের টাওয়ার এই যে দেখাচ্ছি আপনাদেরকে। এবং চারপাশে দেখুন বিভিন্ন ধরনের দোকান রয়েছে, ফলের দোকান, ফুলের দোকান, এবং আমরা বিভিন্ন মন্দির, বড় বড় মন্দির তল্লাটে যেমনই দোকান দেখতে সেরকমই দোকান আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই মন্দিরে রয়েছে চারটি টাওয়ার, যা রয়েছে পূর্ব, পশ্চিম এবং উত্তর দক্ষিণে। তো এটি আমরা ইস্ট টাওয়ারের দিকে অগ্রসর হচ্ছে এবং আমরা পূব দিকের টাওয়ারটিতেই ঢুকবো।
তো এই হচ্ছে সেই রামেশ্বরম মন্দির, দেখতে পাচ্ছেন আপনারা।
দক্ষিণের মন্দিরগুলোতে এত গরম, আর সেখানে কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম, খুব সুন্দর লাগলো যে জিনিসটা। দেখুন মন্দির মানেই আপনাকে জুতো খুলে খালি পায়ে যেতে হয়। এখন আপনি খালি পায়ে যাবেন, রাস্তার এত তাপ সহ্য করবেন কি করে দিনের বেলায়? যে কারণে এরা কি করেছে, নারকেলের যে ছোবড়া হয় সেই ছোবড়া চারদিকে বিছিয়ে দিয়েছে দেখুন। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে মন্দির যাওয়ার পথ, যেখান থেকে আপনারা আর ফটোগ্রাফি করতে পারবেন না। তো আমি মোবাইল জমা দেওয়ার আগে কয়েকটি জায়গা একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরপরে কিন্তু আপনারা আর মোবাইল নিয়ে যেতে পারবেন না, বাইরে থেকে যা কিছু ছবি ভিডিও করতে পারবেন এখানে থেকেই আপনারা করতে পারবেন। যেরকমটা মীনাক্ষী মন্দিরে আমি দেখিয়েছিলাম ঠিক সেরকমই আমি বাইরে থেকে যতটুকু পারা যায় আমি ভিডিও করে দেখাচ্ছি দেখুন। এবং আপনার যখন ঠাকুর দর্শন করে বেরিয়ে আসবেন, তারপরেও আরেকবার ঢুকে একটি জায়গায় যেটা এক্সিটের গেটটা, সেটা দিয়েও একটু ঢুকে আপনারা কিছু কিছু জায়গায় ছবি ভিডিও করতে পারবেন। রামেশ্বরমের এই মন্দিরটি তার চিত্রাকর্ষক দ্রাবিড় স্থাপত্যের জন্য বিখ্যাত, যার বৈশিষ্ট্য হলো এর সুউচ্চ গোপুরম। এই গোপুরম মানে হলো এই যে টাওয়ারগুলি দেখছেন, এই চারটে টাওয়ার, সেগুলো কি বলা হয় গোপুরম। এবং এগুলো বিভিন্নভাবে সাজানো আছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং বিভিন্ন পশু পাখির পাথরে খোদাই করা রয়েছে, একটা অলঙ্কৃত টাওয়ার যেটাকে বলে। এই রামেশ্বরম মন্দিরের ইতিহাস হিন্দু পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তির সাথে গভীরভাবে জড়িত। হিন্দু বিশ্বাস অনুসারে এই মন্দিরটি হিন্দু দেবতাদের অন্যতম শ্রদ্ধেয় দেবতা ভগবান রামের সাথে সম্পর্কিত। কথিত আছে যে ভগবান রাম তার স্ত্রী সীতা এবং তার ভাই লক্ষ্মণ এবং অনুগত ভক্ত হনুমানকে নিয়ে রাক্ষস রাজা রাবণের হাত থেকে সীতাকে উদ্ধার করার জন্য লঙ্কা ভ্রমণের সময় এই রামেশ্বরম পরিদর্শন করেছিলেন। দেখুন, মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে আমি এই যে ভিডিওটা করছি, দেখুন চারদিকটা কি সুন্দরভাবে সাজিয়েছে। এই রকমই গোটা মন্দির চত্বরে কিন্তু এইরকমই খুব সুন্দরভাবে একটা নকশা করা আছে। আপনারা যদি এই মন্দিরে প্রবেশ করেন দেখতে পাবেন মন্দিরের ভেতরটা অনেকটাই লম্বা, অনেকটা আপনাকে লাইন দিয়ে যেতে হবে এবং বিরাট বড় লাইন পড়ে, প্রায়শই সেই লাইনটা থাকে, মানে কোনো ফেস্টিভ্যালের সময় তো লাইন থাকবেই এবং অসময়ে গেলেও আপনারা কিন্তু এই মন্দিরে ভিড় পাবেন, কারণ এটা 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ, অতএব এখানে সারা বছরই ভিড় লেগেই থাকে। এই রামেশ্বরমই হলো সেই স্থান যেখানে রাবণের বিরুদ্ধে মহাকাব্যিক যুদ্ধ শুরু করার আগে ভগবান রাম শিবের উপাসনা করেছিলেন। এখানে রাম ভগবান শিবের আশীর্বাদ এবং নির্দেশনা চেয়েছিলেন বলেই মনে করা হয়। ভগবান শিবের সমর্থনের জন্য কৃতজ্ঞতা স্বরূপ ভগবান রাম এই স্থানেই একটি লিঙ্গ স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং এই লিঙ্গটিকে স্বয়ম্ভু লিঙ্গ বলা হয়ে থাকে। এই রামেশ্বর মন্দিরের উপরও ব্রিটিশ ঔপনিবেশিক আমলের প্রভাব পড়েছিল। মুসলিম শাসকরা যেরকমভাবে এই মন্দিরের উপরে হামলা করেছিল, ব্রিটিশ আমলেও তার প্রভাব পড়েছিল। এই রামেশ্বরম মন্দিরের ইতিহাসের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো সেতু সমুদ্রের সাথে এর সম্পর্ক, যা লঙ্কায় পৌঁছানোর জন্য ভগবান রাম কর্তৃক নির্মিত একটি পৌরাণিক সেতু। আদমের সেতু বা রামের সেতু নামে পরিচিত এই সেতুটি ভগবান রামের বানর যোদ্ধা অর্থাৎ বানর সেনাবাহিনী সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছানোর জন্য তৈরি করেছিলেন এবং পৌরাণিক কালে এখান থেকেই ভাসমান পাথর এবং প্রবাল প্রাচীর দিয়ে তৈরি এই সেতুটি রামেশ্বরমকে শ্রীলঙ্কা দ্বীপের সাথে সংযুক্ত করেছিল। এই সেতুর অস্তিত্বের বিশ্বাস শতাব্দীর পর শতাব্দী ধরে তীর্থযাত্রী এবং পর্যটকদের রামেশ্বরমে আকৃষ্ট করে আসছে। রামেশ্বরমের এই রামানাথস্বামী মন্দিরে প্রায় 1212টি স্তম্ভ রয়েছে, যা বিশ্বের দীর্ঘতম স্তম্ভযুক্ত করিডোর হিসেবে পরিচিত এবং প্রতিটি স্তম্ভের উচ্চতা প্রায় 30 ফুট। এই করিডোরটি প্রাচীন ভারতীয় স্থাপত্যের এক বিস্ময় এবং বিশ্বের বৃহত্তম মন্দির করিডোরগুলির মধ্যে অন্যতম।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না। অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন যাতে বাকিদের উপকৃত হয়, বাকিরা এখানে আসতে পারে, কিভাবে আসবে সমস্ত ডিটেলস আমি এই ব্লগের মাধ্যমে কিন্তু দিয়ে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then take care, bye, Joy Shrikrishna. সবাই খুব ভালো থাকবেন।